হ্যালো বন্ধুরা, মমস কেয়ারে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গর্ভে বাচ্চা রোপিত হওয়ার কতদিন পরে লক্ষণ প্রকাশ পায় এবং কি কি লক্ষণ দেখা যায়, আজকে আমরা এই বিষয়টি সম্পর্কে আলোচনা করব। সাধারণত মহিলাদের মাসিকের ডেটের মাঝামাঝি সময় ওভুলেশন হয়ে থাকে। যখন কোনো মহিলা ওভুলেশনের সময় শারীরিক মিলন রাখে এবং পুরুষের শুক্রাণু মহিলার ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং ডিমটিকে নিষিক্ত করে। নিষিক্ত ডিমটি আস্তে আস্তে বহু কোষে বিভক্ত হয়ে জরায়ুর দিকে যায়। এরপরে জরায়ুর নরম দেওয়ালে খোদাই করে ভ্রূণটি রোপিত হয়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে প্রায় 10 থেকে 12 দিনের মতো সময় লেগে যায়। যদি আপনার মাসিক সাইকেল 30 দিনের হয়, তবে আপনার ওভুলেশন হবে 15তম দিনের দিন। আর 15তম দিনের দিন ওভুলেশন হলে গর্ভরোপণ হবে মাসিকের 21তম দিন থেকে 26তম দিনের মধ্যে, যাকে গর্ভরোপণ বা ইমপ্ল্যান্টেশন বলা হয়। গর্ভরোপণ হওয়ার পর মহিলাদের শরীরে গর্ভধারণের নানা রকম শারীরিক লক্ষণ প্রকাশ পায়। অর্থাৎ মাসিক ডেটের 5 থেকে 8 দিন আগে থেকে শারীরিক লক্ষণগুলো আপনার মধ্যে বুঝতে পারবেন। সবার মধ্যে যে এই রকম লক্ষণ প্রকাশ পাবে এমনটা কিন্তু নয়। এবার আমরা লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথম লক্ষণটি হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। যখন ভ্রূণটি জরায়ু নরম দেওয়ালে খোদাই করে রোপিত হয়, তখন দু এক ফোঁটা হালকা রক্তপাত স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় বাইরে বেরিয়ে আসে। এই রক্তপাত খুবই সামান্য হয়ে থাকে। এর জন্য কোনো রকম প্যাডের প্রয়োজন হয় না। এর কালার সাধারণত হালকা গোলাপি বা হালকা বাদামি হয়ে থাকে। মাসিকের রক্তের মতো গাঢ় লাল বর্ণের হয় না। একে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণের রক্তপাত বলে। এটি সাধারণত 1 থেকে 2 দিন পর্যন্ত হতে পারে, এর বেশি হয় না। দ্বিতীয় যে লক্ষণটি আপনার মধ্যে দেখতে পাবেন সেটি হলো স্রাবের পরিবর্তন। গর্ভধারণ করলে জলের মতো পাতলা স্রাব নির্গত হবে এবং যত দিন এগোবে স্রাবের ঘনত্ব ততই বাড়তে থাকবে। এই স্রাব অনেকটা ক্রিমের মতো হয়ে থাকে, যার মধ্যে কোনো রকম আষ্টে গন্ধ বা চুলকানি থাকে না। এমন স্রাব শুধুমাত্র গর্ভধারণ করলেই আপনার মধ্যে দেখতে পাবেন। তৃতীয় লক্ষণটি হলো স্তনে ব্যথা। গর্ভে বাচ্চা রোপিত হলে স্তন অনেক কোমল ও ভারী ভারী ভাব মনে হবে।
তখন স্তন অনেক স্পর্শকাতর হয়ে যায়, হালকা টাচ করলেও অনেক ব্যথা অনুভব হয়। স্তনবৃন্তের চারপাশে যে এরিওলা অংশটি থাকে সেটির কালার আস্তে আস্তে ডার্ক হতে থাকবে। চতুর্থ লক্ষণটি হলো তলপেটে ব্যথা। গর্ভধারণ করলে তলপেটে নাভির একদম নিচে টান লাগার মতো বা আঁকড়ে ধরার মতো ব্যথা অনুভব হয়ে থাকে। তবে এই ব্যথাটি মাঝে মাঝে খুব হালকা অনুভব হয়, খুব তীব্র হবে না। পঞ্চম লক্ষণটি হল ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া। যখন কোনো মহিলা গর্ভধারণ করে থাকেন তখন 1 থেকে 2 ঘন্টা পর পর প্রস্রাবের বেগ পায়, কারণ গর্ভের বাচ্চা যত বড় হতে থাকে মূত্রথলির উপর ততই চাপ বাড়তে থাকে, যার ফলে ঘন ঘন প্রস্রাবের বেগ পায়। ষষ্ঠ লক্ষণটি হল গ্যাসের সমস্যা। সাধারণত গর্ভে বাচ্চা রোপিত হলে হরমোনের ওঠানামার পরিবর্তনের কারণে গ্যাসের সমস্যা হয়ে থাকে। এই সময় পেট ফোলা ফোলা মনে হয়। এই সমস্যাটা সাধারণত পুরো প্রেগনেন্সি জুড়েই দেখা যায়। এছাড়াও আরও কিছু লক্ষণ দেখা যায়, যেমন মুড সুইং, মাথা ঘোরা, ক্লান্তিভাব। এই সিমটমগুলো সাধারণত হরমোনের পরিবর্তনের কারণে হয়ে থাকে। আজকে যে লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করলাম, এই লক্ষণগুলো আপনার মধ্যে দেখতে পেলে অবশ্যই মাসিক ডেটের 6 থেকে 8 দিন পর প্রেগনেন্সি কিট দিয়ে প্রেগনেন্সি টেস্ট করবেন, আর অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।